পরশু দিন শেষ হয়ে গেছে, এখন একুশ চলছে, উনিশ চলছে, এইটা শেষ হলেই আবার অন্য ওয়ার্ডে ঢুকবে। আপনারা সবাই একমত কি সেই কাজের ব্যাপারটা আপনারা বলবেন, এটা কোনো কাউন্সিলর বলবে না, এটা বিধায়ক এমপিরা বলবে না। আপনাদের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতা দিয়েছে, আপনারাই ঠিক করবেন যে দশ লক্ষ টাকা দিয়ে আপনার পাটে আপনি একটা রাস্তা করবেন, না দশটা রাস্তা করবেন, না পাঁচটা রাস্তা করবেন, সেটা আপনাদের নিজেদের ঠিক করতে হবে। কারণ অনেক সময় অনেকে বলে যে আমার বাড়ির পাশের এই ছোট রাস্তাটা আমি আজ পর্যন্ত কাউন্সিলরকে বলে পারলাম না, বিধায়ককে বললাম, আজ পর্যন্ত হলো না। কি আমার বাড়ির পাশ দিয়ে একটা ছোট যদি ড্রেন হয়, সেই ড্রেনটা আমার জলটা নেমে যায়, আমার বাড়ির সামনে জল দাঁড়ায় না। কোনো জায়গায় দেখা গেল ইলেকট্রিক পোল নাই, সেখানে লাইট আলো জ্বলে না। কোনো জায়গায় দেখা গেছে জলের লাইন নাই, ওই বুথের মধ্যে কোথায় দেখা যাচ্ছে আইসিডিএস একটা বিল্ডিং, সেটা একটা ভাঙ্গা পড়ে রয়েছে, তাকে বাগানো হচ্ছে না। এইভাবে পাড়ার বিভিন্ন কাজগুলোকে নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ক্যাম্পটা চালু করেছে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তিনি দলীয় কোনো বিধায়ক বলুন, কাউন্সিলর বলুন, তাদের হাতে না দিয়ে পাড়ার মানুষের হাতে ক্ষমতা তুলে দিচ্ছে যে আপনারাই ঠিক করে দিয়ে আপনার বুথের কোন কাজটা হবে, সেটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে আপনারা দেবেন। যেটা খুব তাড়াতাড়ি প্রয়োজন সেটা আপনারা নিজেরা ঠিক করে দেবেন, এটা প্রথম দরকার, তারপরে দ্বিতীয় দরকার, তারপরে এই দশ লক্ষ টাকার এস্টিমেট হয়ে আপনি খুব তাড়াতাড়ি দেখতে পারবেন যে আপনারা যে কাজটা তাড়াতাড়ি চেয়েছেন সেই কাজটা খুবই তাড়াতাড়ি আপনার এলাকায় কাজটা শুরু হয়েছে। আর এক একটা বুথে দশ লাখ টাকা সেই বুথেই খরচ করতে হবে, এটা অন্য কোনো বুথে খরচ করা যাবে না। গোটা বাংলা জুড়ে আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভায় দুইশো নিরানব্বইটা বুথ, আমরা প্রায় তিরিশ কোটি টাকার মতো আমরা এই কাজ করতে পারবো, যেটা আমাদের পাড়া আমাদের সমাধানে। বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আমরা বিধায়ক হিসাবে, এমপি হিসাবে যে কাজ হচ্ছে সেটা তো হচ্ছে, আপনারা দেখছেন। তারপরেও আপনাদের দশ লক্ষ টাকা করে কাজ করার অধিকার মমতা ব্যানার্জি আপনাদের হাতে ছেড়ে দিয়েছে। আপনারা সবাই মিলে বসবেন, দেবেন, সেই কাজগুলো আপনাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন আপনাদের হাতে ক্ষমতা দিতে। এটা গোটা ভারতবর্ষে অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীরা এইসব করতে পারে নাই যে মানুষের হাতে ক্ষমতা দিতে হবে। যে মানুষরা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা মুখ্যমন্ত্রী হয়েছি, বিধায়ক হয়েছি, মন্ত্রী হয়েছি, কাউন্সিলর হয়েছি, সেই মানুষদের হাতেই তিনি ক্ষমতা তুলে দিচ্ছেন। তাই দশ লক্ষ টাকা করে আজকের এখানে যে ক্যাম্প, তিনটে ক্যাম্প আছে, তিরিশ লক্ষ টাকা কাজ হবে, এক একটা বুথে দশ লক্ষ টাকা করে। আমি আশা রাখবো আপনারা সবাই মিলে আলাদা ঘরে বসে আপনারা নিজেরা ঠিক করে আমাদের পৌরসভার লোকরা রয়েছে তাদের হাতে দেবেন এবং তারা এটা বিকালের মধ্যে নিয়ে ঠিক করে এস্টিমেট রেডি করবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনার পাড়ায় এই কাজটা শুরু হবে, এটা আপনারা করবেন। সারা বর্ধমানে প্রতিদিনই আমাদের দুটো করে ওয়ার্ডে হচ্ছে।